আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 4 ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে কুমিল্লার খামারি বা 18 পিস ষাঁড় গরু কিনছে বা এগুলো কি সকল দামে কিনলো সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবে। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন ভাই আসছে কুমিল্লা থেকে ইমরান ভাই। ভাই জেটুয়া পশুহাট থেকে কিছু ষাঁড় গরু কিনছে। ভাই কত পিস ষাঁড় গরু কিনলো এবং কি সকল দামে কিনলো সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
ভাই কোথা থেকে আসছেন বলছেন?
আমি কুমিল্লা দেবিদ্বার থেকে।
কুমিল্লা থেকে। এখানে কত পিস গরু কিনলেন আজকে?
এখানে এক লটে 10 আর এক লটে 8, 18 পিস।
টোটাল মিলে 18 পিস কিনছেন। এখন গরু কিনে সন্তুষ্ট আছেন তো মাশাআল্লাহ?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এগুলো কি নিয়ে সেল করবেন নাকি আপনার খামারে রাখবেন? এগুলো খামার রাখবেন।
না, আপাতত খামার কোরবানির উদ্দেশ্যে।
ফার্মে কি গরু আছে নাকি এগুলো ফার্স্ট?
না, গরু আছে আরো আগের গত বছর কিছু আছে।
আরো আছে। এখন এই যে গরুগুলো কিনলেন এগুলো তো সাধারণত কুরবানি পর্যন্ত যেহেতু পালবেন, প্রত্যেকটা তো কুরবানির উপযোগী আছে।
হ্যাঁ, না এই দুইটা আসলে কোরবানিতে নাও
মানে এখানে দুইটা আছে সাইওয়াল, এই যে কালকে প্যাকেজে যে দুইটা ছিল, মানে একটু সময় নিয়ে পালতে হবে এই দুইটা। দর্শক আপনারা দেখছিলেন যে প্যাকেজে দুইটা সাইওয়াল ছিল, সেই দুইটা কিন্তু ভাই নিছে। ভাই এখন এটা হলো টোটাল মিলে আপনার 18 পিস হয়েছে।
18 পিস।
18 পিস গরু নিয়ে মাশাআল্লাহ সন্তুষ্ট আছেন। এবং যেহেতু মাহবুবার কাছ থেকে নিলেন, মাহবুবার ব্যবহার কেমন কি পাইলেন?
হ্যাঁ ইনশাল্লাহ। না, মাহবুব ব্যবহার খুব ভালো, মাহবুব অনেক চেষ্টা করছে ভালো করে দেওয়ার জন্য।
এখন এখান থেকে নেওয়ার পরে বা আসার পরে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা এখানে আসার পরে?
না না, এখন পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হয় নাই। যদি ট্রাকটা ঠিক মতো হয়ে যায় তাহলে হয়ে গেল।
ধন্যবাদ আপনাকে। বাবুর ভাই, এখান থেকে 18 পিস গরু নিল ভাই।
জি ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই, অর্ডার করছি।
এখন এই টোটাল মিলে আপনার এই যে বড় যে লটটা আছে এটা কত করে গেছে এগুলো সাইওয়াল সহ?
জি ভাই। ভাই সয়াল শো টোটাল মিলে দেখেন 8টার হলো 10, 18টা। 18টা আপনার এভারেজে 81,500 করে হয় মনে হয়। জি ভাই, এভারেজ মিলে 81,500।
81,500 করে এভারেজ মিলে 18 পিস।
জি ভাই।
আমরা শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা সিঙ্গেল কত কি দাম আছে?
ভাই সিঙ্গেল চাওয়া দাম তো 1 লাখ কালকে 10 ছিল, কিন্তু আপনার লটে ভিডিও লটে দিয়েছিলাম কিন্তু 80 করে, যে না 80 করে যদি কোনো ভাই, কিন্তু তারপরেও ভাই কি করছে, বেশি নিছে এবং ছোট দুইটা বাদ দিয়ে দিয়েছে।
80 করে বাদ দিয়ে দিছে।
জি ভাই,
তাহলে এটা কয় জাতের গরু? এটা দুই জাতের গরু।
এটা দুই দাঁতের। জি ভাই। আর এই সেই দুইটা কিন্তু এই আকর্ষণীয় দুইটা, এই দুইটা কিন্তু মূলত এই দুইটা কিন্তু লাভ না, কিন্তু এই দুইটা নিয়ে আকর্ষণীয়, যেহেতু প্রত্যেকটা মনে হয় আমার সর্বোচ্চ ফোন এসে কালকে বিকালের থেকে এই দুই পিসের জন্য, যে বাবু ভাই এই দুইটা, এই দুইটা, শুধু এই দুইটা।
এবং সেই আপনার আকর্ষণীয় সেই দুই পিস, এই দুই পিসের জন্য।
আমার মনে নিয়ে আসছিল, ভাইজান গাড়িতে উঠতেছিল ওই সময় আমি বাইরে বলছিলাম যে আপনি আসেন ইনশাল্লাহ গরু ভালো আছে। ভাই টার্গেট ছিল কম, ভাই আমার বলছিল 63 65, কিন্তু ভাইয়ের গরু দিকে মনোগত এতে দিকে, তারপরেও ভাই ভাষা আসেন একটু ভাই। ভাই যখন আমার কাছে ফোন দেয় ওই সময় বলে মাহবুব ভাই আমার কিন্তু টার্গেট 62 63।
হ্যাঁ,
আমি বললাম ভাই 63-তে তো গরু হবে না, আপনি 65টা টার্গেট করেন। তো বলে হ্যাঁ ঠিক আছে ভাই 65 টার্গেট। কিন্তু আজকে যাওয়ার এসে ডিসপ্লেতে এসে দেখে আপনার ভিডিওর মাধ্যমে ভাই আসছে, আসার পরে ভাই বলছে যে গরু মানে ছোট গরু ওনার একটা পছন্দ হয় না, পরে এই লটে নিয়েছে, এগুলা সুন্দর এবং আর 80-র উপরেই গেছে আর কি।
এখন দেখতে পাচ্ছি এখানে আরেকটা গরু আছে।
কিন্তু আমি আপনার আর একটা কথা বলি, যদি কেউ 63 বলে যদি কেউ 81 নেয়, কিন্তু কখনো কিন্তু আবার 70 বলে 1 লাখ টাকারও গরু নিয়ে নেবে হিংসা।
অবশ্যই অবশ্যই।
কিন্তু আমি মনে করি ভিডিওতে যা দেখা যায় ইনশাল্লাহ তার চেয়ে ভালো দেখা যায় যদি স্পটে আসে, আমার মনে হয়।
এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে সিঙ্গেল?
এটা চাওয়া দাম 1,20,000, এটা চাওয়া দাম 1,20,000, কিন্তু দেখেন তবু কিন্তু লটে গেছে ভাই।
হ্যাঁ, দাঁতছে দুটো নাকি?
এটা আমি দোয়া করি ভাই যেন ইনশাল্লাহ যেন 2 লাখ 20-এর পারে বিক্রি হয়, এটা আমার মনে নিয়াত।
এরপর যেটা দেখতে পাচ্ছি এটা সিঙ্গেল কেমন দাম আছে?
এটা 1,10,000,
1,10,000। এরপর যেটা আছে 1,05,000।
1,05,000। ভাই এমনি এই গরু কিন্তু প্রত্যেকটা বাড়ি একটা একটা করে পালে, এই কিন্তু আমাদের এলাকায় কিন্তু খামারই না, প্রত্যেক বাড়ি থেকে গ্রাম পর্যায় থেকে একটা একটা করে কিনা।
মানে গ্রাম পর্যায় থেকে কেনা।
তো এই গরুটা মনে করেন যারা ওই সময় কিনছে 80 দিয়ে, এখন হয়তো ওই মানে 2 মাস 2.5 মাস পালে, পালার পরে আর কি বিক্রি করে দেয় এরকম।
এরপর যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা চাওয়া দাম আপনার 85।
85। এই লালটা কেমন দাম আছে ভাই?
এই একটা আছে যেরকম মনে করেন লটের একটা এই একটা করে সব তো লটে দিছি, তো ওই হিসাবে আপনার 75,
হ্যাঁ হ্যাঁ। এখানে কালো যেটা আছে
এটা 85।
85। এবং এটা দেখতে পাচ্ছি লাল কালার আরেকটা আছে।
ভাই এটা কিন্তু অনেক সুন্দর গেটআপের গরু, এটা কিন্তু ভাই বড় ভাই কিন্তু পছন্দ করে নিচে পরে যে না আমি এটা নেব।
হ্যাঁ,
আরো আছে কিন্তু 8 পিস, ওই 8 পিস একটু দেখেন আপনি।
এটা কেমন দাম আছে
এটা ভাই 80 পরে আর কি।
ভাই? এটা কেমন দাম আছে?
ভাই এটা চাওয়া দাম 1,05,000। জি ভাই এটা কিন্তু কেটে ভাই 95,000 সবসময় দাম হয় আর কি, এটা 95।
1,05,000 চাওয়া দাম। এটা
জি ভাই একটা, কিন্তু এ কিন্তু লটে দেওয়া একসঙ্গে। এই যে এটা ওই যে আর একটা আপনার 85,
এটা এটা কেমন দাম আছে? এরপর কালোটা,
একই ক্যাটাগরি গরু। এই লটে মনে করেন পছন্দ সহিত গরু, মনে হয় হাটের সবচেয়ে শ্রেষ্ঠ গরুগুলো নিছে উনি।
মানে মোটামুটি ভাই পছন্দ সহিত গরু নিছে,
আচ্ছা শোন সর্বোচ্চ, তা না হলে যে 65 গরু কিনবে তিনি কিন্তু গরু কিনতেছে 81.5 করে লট।
মানে সর্বোচ্চ প্যাকেজ আজকে এটা 81,500 করে।
জি ভাই এই যে ভাই একটা, এটা সিঙ্গেল দাম আছে 80 থেকে 1-2 হাজার কম।
এটা সিঙ্গেল কেমন দাম আছে? এটা
এটা কিন্তু ভাই অনেক বড়, এখানে কিন্তু ডিপ জায়গা বিধায় এই কারণে প্রত্যেকটা গরু কালারপূর্ণ গরু আর কি।
এটা সিঙ্গেল কেমন কি হবে?
সিঙ্গেল 85।
আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা ফাইটার, এটা কেমন কি দাম আছে?
জি ভাই ফাইটার, ভাই ফাইটারে এটার দাম ভাই এটা আছে 85।
85।
জি ভাই এই চাই একদম দাদা ভাইজান একটু একটু দাঁত চুটিও ওরকম আর দেখতেও কিন্তু ফাইটার মতো।
এটা যাচ্ছে তো নাকি? সুন্দর ছুটি দেখতে পাচ্ছি তো আমরা।
এই যে দাঁতটা এবার এদিকে করো, এদিকে করো, ঘুরাই দাও। এই যে দাঁতছে, দাঁতছে ভাই, দাঁতছে।
হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে।
জি ভাই 18টার ভিতরে 16টা চলে গেছে, আর এই দুইটা সিঙ্গেল চাওয়া দাম ভাই এগুলো 3.5 মনের পারে ওজন আছে ইনশাল্লাহ।
এবারে হচ্ছে কালোটা সিঙ্গেল কেমন দাম আছে? এগুলো কেমন টাকা? এটা কেমন দাম আছে?
এটা আপনার 85, অটো 85।
85।
জি ভাই, জি ভাই,
বাবুর ভাই, যেহেতু আজকের অনেক সুন্দর সুন্দর গরু সেল করলেন, আমার অনেক দর্শক এই ভিডিওটা দেখে এরকম ধরনের গরু নেওয়ার চেষ্টা করবে, সেক্ষেত্রে দেওয়া সম্ভব কিনা?
জি ভাই সেল করছি। জি ভাই অবশ্যই সম্ভব, কিন্তু আপনি কিন্তু দেখেন সবসময় ইনশাল্লাহ আমি যখন শুরু থেকে আপনি আমার যখন প্রথম থেকে ভিডিওর থেকে গরু সবসময় এরকম গরুই বেশি ইনশাল্লাহ। আমরা দুই ভাই গরু ব্যবসা করি, আপনি তো জানেন যে তো আমরা ভাই ভাই আবার এতে খামারে ইয়ে আছে ইনশাল্লাহ। যদি কোনো খামারি ভাই আমার কাছ থেকে নিতে চায় আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করলে অবশ্যই হবে ইনশাল্লাহ।
আপনার ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার আমার ডিসপ্লেতেই থাকবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। এখন আপনার কাছ থেকে গরু নিতে হলে কোথায় আসতে হবে?
আমার কাছে গরু নিতে আসলে খুলনা জেলা পাইকগাছা থানা এবং আমার ফোনে কন্ট্যাক্ট করলে হবে। যেহেতু দেখেন ভাই গতকালকে কিন্তু গাড়িতে ওঠার আগে আমার সাথে কথা বলছিল, যে কন্ট্যাক্ট করে আসছে, কিন্তু আজকে রাত্রে আমি রিসিভ করার কথা ছিল, কিন্তু আমার পৌঁছানোর আগে আমার মামা দিয়ে আমি রিসিভ করছিলাম।
কন্ট্যাক্ট করে আসতে হবে।
যেহেতু ভাই তো এই জায়গায় চেনে না, যে ভাই আপনি আসেন এভাবে বলছিলাম, পুরো অ্যাড্রেস দিয়েছিলাম, গাড়ি টিকিট কাটার জন্য কার্ডের নাম্বার দিয়ে দিছি।